আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেন কারির রেসিপি। আর এরকম লাল লাল ঝাল ঝাল চিকেন কারি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু এখানে দু পিস নিয়েছিলাম, বেশি নিইনি, কারণ আজকে কিন্তু ছিল আমার ফেভারিট চিংড়ি মাছের মালাইকারি। আর চিকেন কারি রেসিপিটা কিন্তু আজ শেয়ার করছি, তো চলো দেখে নেওয়া যাক। ফার্স্টেই মা কড়াইতে তেল দিয়ে দিয়েছিল, তেলটা গরম হতেই কুচে রাখা পেঁয়াজ কিন্তু দিয়ে দিয়েছিল। পেঁয়াজটা দিয়ে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে তোমাদেরকে ভেজে ভেজে নিতে হবে। তারপরে যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে, কালারটা চলে আসবে লাল লাল, তারপরে কিন্তু মাংসগুলো তোমরা এখানে দিয়ে দেবে। মা কিন্তু তারপরে মাংসগুলো দিয়ে দিচ্ছিল। আর এখানে দেড় কিলো মতো মাংস ছিল, সেই অনুযায়ী নুনটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। নুনটা পরিমাণ মতো দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিয়েছিল। তারপরে দিয়ে দিচ্ছিল রসুনের পেস্ট, আদার পেস্ট, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দেয়া হয়ে গেলে এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মাংসর সাথে মশলাগুলোকে এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছিল। দেখো এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। আর যত কষাবে কালার কিন্তু তত সুন্দর আসবে। দেখো অল্প অল্প চেল তেল ছেড়ে দেওয়ার পর মাংসতে দিয়ে দিয়েছিল ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দেওয়ার পর আরেকটু ভালো করে মায়েরগুলোকে কষাচ্ছিল। আর এই লেগ পিসগুলো দেখতে পাচ্ছ না, এই লেগ পিস কিন্তু আমি আর আমার বোন খুব পছন্দ করি। আর আমার মতো কার কারা কারা লেগ পিস খাওয়া অবশ্যই কমেন্ট করে জানি। আর এখানে দেখো মাংসে অলরেডি তেল ছেড়ে দিয়েছে, কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। তারপরে ওপর দিয়ে একটু চিনি দিয়ে দেবে, তাহলে কিন্তু টেস্ট আরও বেশি ভালো লাগে। একটু চিনি দেওয়ার পর ভালোভাবে একদম মাংসটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। তারপরে কিন্তু আমরা জল অ্যাড করে দেবো। এখানে জল দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। দেখো আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে আরেকটু বেশি পরিমাণ জল দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা টমেটোটা দিয়ে দিয়েছিলাম, কারণ টমেটোটা লাস্টে দিয়েছিলাম, নয়তো কিন্তু মাংস মানে শক্ত শক্ত থাকবে। তাই জন্য মাংসটা ভালো করে সিদ্ধ করার পরেই কিন্তু টমেটোটা দেবে। তারপরে এইভাবে যে ছালটা থাকে টমেটো, সেটা কিন্তু মা ফেলে দিচ্ছিল, নয়তো কিন্তু এটা খাওয়ার সময় অনেক সময় পাতে পড়লে বা গালে বাঁধে, তার জন্য কিন্তু এরমভাবে ফেলে দিয়েছিল। শুধুমাত্র টমেটোটা গলে গেছিলো দিয়ে দিয়েছিল। আর এখানে নামানোর পর মাংসটাকে গরম মশলাগুলো দিয়ে দিয়েছিল। গরম মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে রেখেছিল আলাদা একটা পাত্রে। আর দেখো মাংসটা দেখতে কতটা লাল হয়েছে আর কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু এতটাই টেস্ট হয়েছে। তো তোমরা বলো তোমাদের কাদের কাদের এরকম চিকেন ভালো লাগে খেতে, অবশ্যই কমেন্ট করে জানিও।